দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমন সুন্দর সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা না কত সুন্দর তুমি আল্লাহ যদি না কত সুন্দর তুমি আল্লাহ ঝরনা ছোটে চলে কে পৃথিবীর পটে কত ছবি একে ঝরনা ছোটে চলে কে পৃথিবীর পটে কত ছবি একে নদীর কল তানে সাগরের গর্জনে নদীর কল তানে সাগরের গর্জনে ঢেউয়ে হে ওয়াই জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ সবাই দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দরে সুন্দরে পલ્લા জানি কত সুন্দর তোমে আল্লাহ জানি কত সুন্দর তোমে আল্লাহ বাগানে ফোটে ফুল রাশি রাশি রাতেরি তারা ভরা চাঁদের হাসি গুনগুন গানে ডেকে মৌমাসি মধু চাকে গুনগুন গানে ডেকে মৌমাসি মধু চাকে ফুলে ফুলে করে হল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দু সুন্দর মানুষ সুন্দর আসমন সুন্দর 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 পল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ